দিদির কি এসছে? দিদি কি অর্ডার দিয়েছে? আমি দরজা দিয়ে রেখে এসছি। হ্যাঁ, বাইরে হুলো শুয়ে রয়েছে। হ্যাঁ, ও দৌড় মারবে। আর তুই খাটের উপরে বসে কি চেঁচাচ্ছিস কেন এত? দিদি কি এনেছে তোর কি অত? হ্যাঁ, কি এনেছিস?
সর, কাছে ঢুকে যাবে, সর।
দিদির কি অর্ডার এসছে দেখো। আর ভুতু আনন্দ করছে দেখো, দিদির অর্ডার এসছে। পতল খাতে উঠতে পারিনি, আনন্দ পেয়েছে। এই দেখি, এই দেখি, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
এই চুপ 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 কর।
এই যে দিদি, দিদি কি অর্ডার করেছে দেখো, কি এসছে। এ তুই যাবি না, দাঁড়া এখানে, ও বাইরে হুলো আছে, আমি ওর জন্য দরজাটা দিয়ে এসছি। যেতে হবে না, একটুখানি করতে হবে, একটুখানি।
একটু আগে আমি করিয়েছি।
হ্যাঁ একটু, এই মাত্র নাকি দিদি করিয়েছে। এ তুই কখন করেছিস? ও ভালো মতন হয়নি আমার এখন না, একটুখানি দাঁড়াও। কি কি নেবো না, নেবো না, পমকে পাঠাবো না, যা। ওই দা দিদি কি অর্ডার করেছে দেখবি না? কত প্যাকেট করেছে, ভালো লাগে না ছাতার মাথা, তাই না? হুম, কাগজ দিয়ে ভরে রেখেছে।
এই দেখো
এই দুটো জ্বালাতন করছে কি। ওই যা ভূত পম দেখতে গেছে। ভূত ওই যা, নেল পালিশ পরবি? এই নেল পালিশ পরবি আয়। ওই যে দিদি কি নেল পালিশ অর্ডার করেছে, যা পরবি না তুই?
কি সুন্দর না আমার।
ও আমাকে বারবার ডেকেই যাচ্ছে। এই যে চুপ কর
চুপ কর তো, আগে আমার জিনিস দেখবে।
বলেছে দিদি, বকা দিয়েছে তাই।
তখন থেকে বকর বকর করছে।
এই যে নেল পালিশ অর্ডার করেছে। আরে আমাকে দেখো চেটেই যাচ্ছে।
কালার দুটো সুন্দর না?
হ্যাঁ সুন্দর, ফ্লিপকার্ট থেকে। হ্যাঁ এই নেল পালিশগুলো ভালো, দেখো কি কোম্পানির,
বাপরে, এত প্যাকিং
কত করে দাম এগুলো? দাম বেশি নিশ্চয়ই, ওর জন্যই আর কি বদ্দি আমাকে বলছে না। পরে তো না হাতে সহজে নেল পালিশ।
ফাঁকা,
হ্যাঁ ওই যে নেল পালিশ, দামি দামি নেল পালিশগুলো কিনবে, ওই যে ফাঁকা সব।
পাও ফাঁকা।
আর এদিকে দামি দামি কিনবে। তোর যেতেই হবে, নাহলে পড়ে যাচ্ছে।
পড়ে যাক,
পড়ে যাক, পড়ে যাক বলেছে দিদি, দিদি পরিষ্কার করবে, করতেই হবে।
পড়ে গেলেই এই পড়লে না পুরো।
ও খুঁজে বেড়াচ্ছে ওর পড়েছে নাকি কোথাও।
ইস বাবা, এই দেখো এই দেখো হয়ে গেছে।
বাথরুমে যা, দরজা বন্ধ করে দিয়েছি, যা বাথরুমে গিয়ে হিস করায়। হ্যাঁ বাথরুমে গেছে। এই যে এই নেল পালিশ অর্ডার করেছে দিদি।
কি সুন্দর না আমার কালারগুলো।
হ্যাঁ ভুতু পড়বে না? ভুতু, হ্যাঁ ওইটা ভুতু, তোমার ম্যাচিং হবে।
ওমা দেখো, এটা ভূতের গায়ের কালার।
আ ভুতু তুমি পড়বে ওইটা? হ্যাঁ এগুলো পরে নাকি কেউ? তোমরা বোকার মতো কথা বলো। হ্যাঁ আমি পড়ি নাকি? ফাটা মুখের সামনে।
তোর হাড় ভেঙে দিলাম।
এ কি করছিস তুই আমার মুখের সামনে এটা নিয়ে? হ্যাঁ হ্যাঁ, পটপট শব্দ হচ্ছে। হ্যাঁ, আমার গায়ের মধ্যে কেমন যেন করছে এটার শব্দে। হ্যাঁ হ্যাঁ, বদমাইশি করছিস তুই আমার সাথে। ওই যে ওইগুলো টিপ টিপ মতো আছে হাওয়া ভরা, ওইটা ফাটাচ্ছে বলে ও কেমন করছে দেখো, ভাবছে কি জিনিস। হ্যাঁ এই ফাটাস না, আমার গায়ের মধ্যে কেমন করে ওটার শব্দে। ছেড়ে দে। ভূতু দিন দিন মস্তান হয়ে যাচ্ছে, মস্তান। ওর মন মর্জি মতন সব করতে হবে। ঢুকি রাখ, দেখে আসি পটলার হিসি হয়েছে নাকি। কি এখনো মুখ করছিস কেন দিদিকে? আয় জল খাবি, আয় জল খাবি, আয়। এ আসবি না তুই, যা। বাইরে না হুলো বসা আছে, ওই কারণে আমি ওকে বাথরুমে ছেড়েছি দরজাটা দিয়ে রেখে। এই দেখো এখান থেকে ও যাবে, ওর পায়ের ব্যথাটা একটু কমেছে, কিন্তু বেশি জোরে দৌড়াতে পারে না। কিন্তু পটল গিয়ে তো গায়ের উপরে উঠে পড়বে, ও তার জন্য দরজাটা দিয়ে রেখেছিলাম। নেপা মোচ, ভালো করে মোচ। হ্যাঁ দেখেছি তোকে, মাছ কাটবো, দিদি মাছ এনে রেখেছে, এই যে মাছটা কাটবো, ও কাটাগুলো খাবে, তাই ওরকম। আর ওইটা দেখো, ও ভাবছে কোন দিকে যাবে, হুলোকে তাড়াবে না ভূতনির কাছে যাবে। হয়েছে, এই জল খেয়ে নে ভূতু, জল দি, জল খাবি না? পমকে মারলেই শান্তি, ওকে মারলেই তোর শান্তি। হ্যাঁ দাঁড়া, এ পটল যাস না, জল খেয়ে যা। কে আগে পটল খাবে? দাঁড়া ভূতু খেয়ে নিক, ভূতু খেয়ে নিক আগে, দাঁড়া। দুটো বাটিই আছে ওখানে, একটা বাটিতে দিই, দুটোই জয়েন্ট করা। দেখ না ও খাচ্ছে, ওকে দেখেই যাচ্ছে। দাঁড়া ও সরলে তুই খাবি। ভূতুর সবকিছু খেতেই একটু টাইম লাগে, অল্প অল্প করে খায়। নে খা এবার। যা এবার ওখানে গিয়ে বসো, দিদির নেল পালিশ তো দেখলি না। হ্যাঁ বস।
সব কটা কালার সুন্দর মা, জানো?
হ্যাঁ আর এই যে হুলো আমাকে ডেকেই যাচ্ছে, মাছ কাটবো কখন। ওই যে মাছটা কাটবো, ও বুঝতে পেরেছে দিদি বাজার নিয়ে এসছে। ওই যে দেখো হাতটা এখনো অল্প ব্যথা আছে, দাঁড়া কাটবো। হয়েছে, বস গিয়ে যা, ঘরে যা, যা ঘরে যা।